দুইটা দিন ধরে ওষুধ খাইরা তা সারা অঙ্গ বডি বিষে লড়াইতে পারে, বেদনা আর বেদনা।
বেদনা।
তো দুই দুইটা করে প্যারাসিটামল।
দরজা লাগাই দিতে আসলা নাই, দরজা লাগাইতে আর হে যাতা মারি আমার বইন অন আসলা, আর আমার বোন হে দরজা দি বাড়ি মারি অন্য ফালাইছে, ফালাইয়া গর ঢুকেও নাইনি। তার স্কুল ব্যাগ আছিল, স্কুল ব্যাগ তাকে তার আতুরা বাহরি আমার বোনের আতো বাড়ি মারছে। মারা পরেও আমার বোনটা ফ্লোরও ফালাইয়া পরে আমার রুমে দিয়ে ওবাই দিয়ে গেছেন, ওবাই দি কিনা নেই, ওবাই দিয়ে রুশে গেছে গিয়া অন্য আছিল, হে অন্য আছিল। আর আমি আমার রুম থাকি, আমি আমার রুমও আসলাম, আর আমার বোনের শিখ ফুনিয়া আমি ও রুম থাকি অন্য আইছি। আওয়া পরে হে রুশি আইয়েও আতুরা উলা খাড়া করে ধরছে, দড়িও আমার মাথার মাঝে বাড়ি মারি দিত নাই। আর আমি হাত দিয়ে উলা ফিরাইয়া আমার অন্য বাড়ি পড়ছে আর আতো বাড়ি পড়ছে।
আপনি কোনানো দুঃখ পাইছেন?
আমি ও হনা সাইটে আমার মারা গেছে, ও হনা সাইটে
চুড়ি দেখো,
কয়টা বাড়ি মারছে?
একটা বাড়ি।
চুড়ির মাঝে।
আর ও ছুরির মাঝে, ওই দেখো ছুরি, ছুরির মাঝে ওই দেখো।
চুরি কি হয়েছে, ভাঙি গেছে।
এই
হেভি বাড়ি মারছে।
আচ্ছা।
আর আমি ঘুমাইলে খালি আমার চোখ লাগলেও আমি খালি যেন আমরা আতরা দি আতরা লইয়া আইছে যেনে খাড়া করিয়া আমার মাথাত মারতো, ওটা আমার মাঝে খালি বাসের চকুর মাঝে আমার বাসের আতরা দিয়ে আমারে বাড়ি মারছে, আমার বোনটে বাড়ি মারছে। আর আমরা চেষ্টা করছি একে আমার বাচ্চান্তর উপরে বাড়ি মারতো না করিয়া আমি আতরার মাঝে দৌড়া দৌড়া আসলাম। বুঝছেন? আসসালামু আলাইকুম। 28 তারিখ ভাই সাহেব, থোড়া হয়তো কম হইতে পারে। 28 তারিখ রাত অনুমানিক 12টার সময় আমার বোন তাইন ফাঁসিসর মাঝে ওলা ঘুরাঘুরি কররা, তাইন ঔষধ খাইছেন, ঔষধ খাওয়ার পরে তাইন ঘুরাঘুরি কররা। আর আমার সকল বাচ্চাইন তারা বেঠক গেছেন গি, তারা রুমে রুমে গেছেন গি। আর আমার বোন ঘুরাঘুরি কররা। আর আমিও আমার বোনটা কইছি যে তুমিও বেটো যাও গি। পরে আমি আমার রুমে দিয়ে গেছি গি। আর আমার বইনে তাই নবাই দি দরজা খুলিয়া সকল দিন না, সপ্তাহ একদিন আমি নিজেও আমার বোনটা কই যে তুমি বেমারি, কিছু আটা রুটি করিও, আটা রুটি করলে তোমার শরীর কিছু ভালো হইব না। তো উদ্দেশ্য আমরা তো আর এই আজকে লন্ডন 20 বছর ধরে থাকি, আর আমরা কোনো জাতর কোনো ধরনের কোনো প্রবলেম হইছে না, বা একটা আমরা চিন্তাও নাই যে ইলা ওইব করিয়া। পরে আমার বইনে দরজা খুলছেন, দরজা খুলিয়া তাইন দেখছেন যে একটা ফুয়াই অন্য ঘুরাঘুরি করে, তাইন আর বার হইছে না, না বার হইয়া তাইন গড়াইয়া দরজা লাগাইতা, লাগানি পরে ও ফুয়াটা ইয়া রুশে দরজা খুলিয়া তার লগে একটা ব্যাগ আছিল, খালা ব্যাগ আছিল, তো ও ব্যাগটা লইয়া ইয়া রুশে হামাইয়া তার মুখ জ লাগাই দিছে, খালা কাপড় লাগাই দিছে, খালি তার চোখ দুইটা বাড়া আর সারা এখানে মাথা উতা হে ঘুরি লিছে। ঘুরা পরে আমার বোনরে আতুরা দি বাড়ি মারিয়া ফ্লোরও ফালাইছে। ফালানি পরে আমি আমার বইনে সিক ফ্লোরও ফালাইয়া আতুরা আত লইয়া আমার রুমে দি ফুয়া যাওয়া ধরছে। পরে আমার বইনে সিক মারছন যে লাইলাত খেয়াইয়া গরো হামাই গেছে। আমি ফট করে আমার রুমের দরজার সামনে আইছি, আইয়া দেখছি ও ফুয়াটা মুকুক ঘুরা আর রুশে আতরা দিয়ে আমি ফুয়া আমার রুমে দিয়ে হাওয়ার হামানির পথে আর আমি আমার রুম থাকি বারইয়া আইতাম ফাঁসিছি দি। এর মাঝে রুশে ফুয়া আইছে, আইয়া আতুরা দিয়ে আমার মাথার মাঝে বাড়ি মারতো আর আমি আত দি ফিরাইয়া আমার সন্ন্যার মাঝে অন্য সন্ন্যার মাঝে আমার বাড়ি লাগিয়া আতো বাড়ি পড়ছে। পড়া পরে কইও আমি আত আমার বাড়ি মারছে আতর মাঝে আর আমি আতরার মাঝে ধরছে আর আমি সিক মারি আমার বাচ্চা তোরে কইছি, ইমরান তোমরা জলদি বারো ডাকাইত গরো আইছে। আর কইও আমি নিজে আমারে ফ্লোরও ফালাই দিছে, আতুরা দি বাড়ি মারি আমারে ফ্লোরও ফালাই দিছে। ফালানি পরে আমার বাচ্চা ইয়া রুশি আইয়া তারা দড়ি দিছে ফুয়ারে। ধরা পরে বাদে শালা আমি উঠি ফড়ি উঠি ফড়ি যেমন আমার যেমন ফুস আমার জাগাত নাই। পরে আমার চাইরো ছেলে তিনো মেয়ে আইয়া ফুয়ারে ধরছন। ধরা ফুয়ারে ফুয়ারে সামলাইল গেছে না, না যাওয়ায় আত তাকি ফুয়ার আতরা ছুটাইল যান না। পরে আমি দৌড় মারি গিয়া আমার নেইবার রে আনছি, নেইবার আইয়া ফুয়ারে দৌড়ছন। ধরা পরে আমার বাচ্চাতে পুলিশ ডাকছন, ডাকা পরে বাদে শালা পুলিশে আইয়া ফুয়ারে সেমটিছে। ও
এইরকম একটা সিকিউরড ফ্ল্যাট আপনারা এখানে তো আমরা ঢুকলাম, ঢুকতে দেখলাম তো একবারে দুইটা ধাপ ফাড়াইয়া আওয়া লাগে।
জি জি
হ্যাঁ, অত সিকিউরড ফ্ল্যাটও এরকম একটা ঘটনার পরে এখন আপনার মানে কিতা মনে হয় যে এই যে বা আপনি এরপরে আর বাড়াইছেন নি করতে নেই?
জি না, জি না ভাই সাহেব, আমরা ঘর থাকি তো বাড়াইছি না। এখন তো আমার বাচ্চাইন একদিন স্কুলেও গেছে না। আমার ছোটো মেয়ে 14 বছরের মেয়ে, তাই সারা রাত তাই টেনশন। তে বাচ্চাইন তো এখন আমার কতল বাদে বাদে এখন আম্মা তে আমরা এই হাউসও থাকা আমরা লাগি সেফ নাই, তে আমরা কিতা করতাম, তে আমরা অনেক ডরাইরাম। আর আমিও বাচ্চাইতেও ডরাইরা, আমি নিজেও ডর। এখন তো আগে তো আমি নিঃসন্দেহভাবে আমি 20 বছর ধরিয়া লন্ডন আমি থাকরাম, আমার বাচ্চাইন্তরও কোনো টেনশন আছিল না বা আমার নিজেরও কোনো টেনশন নাই। বাচ্চাইন বাড়া গেছন, তারার টাইম টেবুল তারা গড় আইছে, আমি নিজেও তো টেনশন করছি না। এখন তো আমি যেদিন তাকে আমার ঘটনা ঘটছে এই দিন তাকে তো আমার ঘুম নাই। এর মাঝে আমিও নিজে ডিপ্রেশন আলা বেমারি, আমার বুঝছেন মেডিকেল কন্ডিশন আমার বুঝছেন, আমার সব জাতর বেমার আমার। তো অনেক বেমারের মাঝে আমার এখন আরও ডিপ্রেশন বাড়ছে, এর মাঝে আমার আনজাইনা বাড়ছে।
সো আপনার আতো কি হয়েছে?
ও আমরা মানডে মিডনাইটের মাঝে যেন আমরা একজন ঘরের মাঝে আমরা সাসপেক্ট করলাম যে আমরা ফ্যামিলি মেম্বারে ফাটাই দিচ্ছেন ঘরের মাঝে। আমার দরবার সময় আমি কিতা আমার আম্মার অ্যাটাক করবার লাগে আর আমি এলগা তাইন বাঁচাইবার লাগি আমি ফুন্না লগ লগ বাড়াই আমি তারে জাফটা মেরে ধরছি। আর জাফটা মারার লগা লগ ধরবার সময় হে চান্স পাইছে খামর মারবার লাগি। খামর মারবার লাগি সময় আমি আতর মাঝে আমার কিতা হে ওমলা ব্রুজ হয়ে থইছে। আর আমার এই সময় আমার কিন্তু আমি আমার মেইন চিন্তা আসলো যে আমি আমার ফ্যামিলির প্রোটেক্ট করবার লাগি। এই সময় আমি আমার লাইফ রিস্ক করছে যে হে যেনে খামর মারবার লাগি। এর লাগে আমি আমার কথা না, আমি আবার এটা স্ক্রিপ্ট হতো না বালা ঠিক মারতাম।
না না, অসুবিধা নাই,
হ্যাঁ, আমার
না, ঠিক আছে, ঠিক আছে।
যা যা, না না, ঠিক আছে।
মাত বাঙালি আমার হয় না।
সো কত সময় পরে পুলিশ এসে কি তো হইলো পরে দেন?
আমরা তারা দর্শি আমরা কইলাও ফার্স্ট 6 মিনিটের সময়, ফার্স্ট 6 মিনিটের দরতে তো হে থব স্ট্রাগল করে থব যাইতো, হে তার প্ল্যান আছে হে বাড়ি বাগিয়ে বাগিয়ে যাইতো কি। আর ওর সময় আমরা ফার্স্ট 6 মিনিট মধ্যে আমরা আমার বই আনতে পুলিশ ডাকছে। আর বাদে উইথিন 2-3 মিনিটস বাদে তারা পুলিশ লগে লগাইছেন। আর বাদে আমার নেইবারিং কমিউনিটির সকল মানুষ সকল তারা গড়াইয়া দলাইয়া হইছেন। আর আমার নেক্সট বাই হইয়া তাই তারা ইয়ে দর্শন সময় পুলিশ আইবার পর্যন্ত লাগে। সো হে এলগা ডেফিনেটলি আমরা সাসপেক্ট করলাম জানে তারা খে ফাটাই দিছেন ডেফিনেটলি।
সো এখন কোন অবস্থায় আছে, কোন সিচুয়েশনে আছে
ইনভেস্টিগেশনটা
তো ইনভেস্টিগেশন পুলিশে তারা হেলগা কাস্টডির মাঝে এবলা তারা লগা তারা খালি করে হেলগা বার্গলারি, বাট আমরা ডেফিনেটলি সাসপেক্ট আছে জানে, because everything লগা কোইন্সিডেন্টাল।
ইনভেস্টিগেশন?
আমরা লগা 3 সপ্তাহ আগে আমরা ইফ যে ফ্যামিলি থ্রেট দিছেন আমরা ফ্যামিলির ম্যানচেস্টারের মাঝে। আর অলসো তারা 3-4 দিন আগে তারা কিতা থ্রেট দিছে আমার বই নাই ম্যানচেস্টারের মাঝে, হয়েছে তারা 3 দিনের ভিতরে তোমরা দেখবাই কোন হইব ওমালা। আর আমি তো লাকিলি ওদিনের মাঝে আমি লাগাইছি আমার ওয়ার্ক ট্রিপ থেকে, বিজনেস ট্রিপ থেকে আমি আমেরিকা থেকে আইছি। লাকিলি ও সেম দিনের মাঝে এবলা আমি আমার চিন্তা আছে এবলা আমি যদি যাইতাম না এই দিনের মাঝে এবলা লগে লগ কি হয়ে গেল না, এই কিতা করলো না আমার ফ্যামিলির।
তো আমি এমলা আপনারা কই, আমার তো ডিপ্রেশনও ঘুম নাই, যেহেতু হইতো নাই 3 মাসের মাঝে 4 মাসের মাঝে হইতো নাই, হয়ে যাক তো ওইটা আটারুটি করবেন না। আর ই ডোরেও জ্বালায় আমার হাতটা জানে আমার বুদ্ধায় বাড়ি মারি কইলে এটা আমি কোনোদিন দেখছি না, এটা আমি কোনোদিন দেখছি না। আইও আইয়া দরজাখন লাগাই, দরজার মানে খুলিয়া বুঝছেন
এখন
এই যে মারছে তারে আপনি চিনেন না? যে আপনারে মারছে তারে আপনি চিনেন না?
তার চেহারা দেখছেন নি আপনি? তার ফেস দেখছিলা কিনা?
ফেস যেহেতু আমি মুখ বাটা বাদ হয়েছে মুখ খুচ্ছু কোনটা আর গরু আইও ঝোলা গাইছে,
খালা কাপড় লাগে
গরু আইও খালা কাপড় মুখ করে লিছে।
তো আপনার এই ঘটনাটা কেন হইতে পারে, আপনার কোনো আইডিয়া আছে?
আপনারা আমার আমরার আইডার ইলা তো ঘটনা আমরার কল্পনার বাইরে। 6-7 মাস হয়ে যা আমার আত্মীয় বাংলাদেশে আমার ভাই, আমার চাচার ঘর বাই জাগা তুড়া জাগা বেশি তেমন অত বেশি না, তুড়া এক জারা জাগা লইয়া ও জাগা লইয়া আমার উদেশর ফ্যামিলি তারা আমার চাচার ঘর বাইরে, চাচার ঘর বোন রে, চাচার ঘর বাই একটা বেটিরে দিয়া তারা নানান ধরনের নানান উদ্দেশ্যটাকে তারা পয়সা দেয়, পয়সা দিয়া বেটির আত খাটায়, পাও খাটায়, ফাটাইয়া আমার বাইরে নানান ধরনের নানান হেরানি কেস একটা বাদে আটটা দিছে আমার বাইরে, আমার ফ্যামিলিরে একটা বেটিন লাগাইয়া পর্যন্ত। 20 বছরের একটা আমার একজন বাইজি তাই কলেজও যায়, যে তাইরে পর্যন্ত লাগাইয়া তারা মিছা মামলা দিছে, দিয়া আমার ফ্যামিলিরে হেরানি করাইছে। হেরানি করাইয়া এখন আমরা জানোর ডরে আমরা তারারে আমার গাঁও দেশের পঞ্চায়েতে তারা থোড়া জায়গা চাইছিলা কি আমার চাচার ঘরের বাইরে চলাফেরার লাগে দিবার লাগে। ওখন আমরা পঞ্চায়েতর আওলা করিয়া আমরা জানোর ডরে কোনো আমার বাই বিরাদর নিরাপত্তা নাই, তারা জানোর ডরে পঞ্চায়েতর আওলা করিয়া তারা জায়গা দিয়াও তারা আফর চাইছে। আফর চাওয়া মাত্র ওখন পঞ্চায়েতে এটা তারা গইসা নিছন নিয়া আমার বাইয়ে দিছন জায়গা দেওয়া পরে একটা নিরাই ধরছে, মানে একটা নিরাই ধরা পরে ওখন লন্ডন আমরার লগে তারা নানান ধরন নানান হেরাসমেন্ট করতো স্যার। 4-6 হপ্তাহ আগে আমার বোন অলডাম তাকইন থান্ডে 4-6 হপ্তাহ আগে থানোর গরু ফাটাইয়া দিছে ওগুলা যে আমার বোন রে আমার বোন ফুতরে জানে মারবার লাগিয়া তারার দরজার মাঝে ফাটাইয়া দিছে, আমরারে পয়সা দি ফাটাইয়া দিছে। দেওয়া পরে তারারে মারবার লাগিয়া আমার বোন অলরেডি তারা অলডাম গেছে, আমার যে ফ্যামিলি তারা অলডাম গেছে আমার বোন ফুতরে আমার বোন রে মারাইবার লাগি বা এক্সট্রা মানুষ তারা পয়সা দি ফাটাইও মারাইতো। পরে আমার বোন যে তারার ফ্যামিলি দোলা করছে, দোলা করিয়া তারা ওলা কইছে যে অমলা অমলা ঘটনা। পরে তারার ফ্যামিলি কইছে যে জহর এটা তো ডেঞ্জারাস ঘটনা, তোমরা পুলিশ ইনভলভ করো। পরে আমার বোন যে তারা আমার বোনের জামাই তারা সকলে মিল্লা তারা পুলিশ ইনভলভ করছেন। পুলিশ আইছে, আওয়া পরে তারা পুলিশের সকলতা তারা পাইছে। অনে এর মাঝে হীন ঘটনা করতে করতে এর মাঝে তারারে আমার বোনজির মোবাইলও তারার ওলা তারারে টেক্স দে যে আমরা যুদ্ধত লামছি, আমরা যুদ্ধ শুরু করলাম, তে 3 দিনের ভিতরে আমরা কোনটা করমু। গত 3-4 দিন আগে আমার বোনজির কাছে একটা টেক্স দিছে, দেওয়া পরে দিয়া কইছে যে 3 দিনের ভিতরে মজা দেখাইরাম। হাসার বলে হাসা 3 দিনের ভিতরে তো হৌসন 3 দিনের ভিতরে আমার গরম ঘটনাটা ঘটাই দিল, বুঝছেন?
আচ্ছা, এই আপনার ঘটনার পরে লোকাল কাউন্সিলর বা এরা কেউ আইসলা নি
জি জি আইসইন, কাউন্সিলর বাই একজন আইসইন, আইয়া আমরারে আমার ফ্যামিলিরে দেখিয়া গেছেন, তাইন তাইন আর তাইন তাইন কইছেন যে আমরারে তাইন তাইন সহযোগিতা করবা, যে যে জায়গাতে একটা কেস হয়ে গেছে, পুলিশ ইনভলভ হয়ে গেছে, এটা আইনে দেখবা আর তাইন তাইন যতটুকু পারেন আমরারে হেল্প করবা।
তারা?
আচ্ছা, যে ছেলে তো আপনার ধরছিলা, হে কি তা শিকার আইছে নি যে হেরা পাঠাইছে?
জি আমার মাথার খান্দাত আতরা নিয়া হয়েছে যে কামাল জয়নালে ফাটাইছে তোমরা শেষ করবার লাগিয়া।